আমাদের এই কলকাতা শহর এক ঐতিহ্যপূর্ণ শহর। অনেক অনেক বছরের পুরনো এর ইতিহাস। বহু স্থাপত্য এই শহরের ঐতিহ্যকে বহন করছে। তেমনি একটি ঐতিহ্য কলকাতার ট্রাম। ট্রাম গাড়ি যখন প্রথম চালু হলো তখন তা ঘোড়ায় টানত, কিন্তু কালক্রমে প্রযুক্তির উন্নতির সাথে সাথে এখন তা ইলেকট্রিকে চলে। তেমনই কলকাতার আরেকটি ঐতিহ্যবাহী যান হলো হাতে টানা রিক্সা। প্রযুক্তির উন্নতির সাথে সাথে এসেছে সাইকেল রিক্সা, মোটর চালিত রিক্সা, কিন্তু কলকাতার কিছু কিছু অংশে হাতে টানা রিক্সা এখনও স্বমহিমায় বিরাজমান। আজব শহর কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা। রিক্সা চেপে চলেন বাবু, পায়ের ওপর পাটি তুলে, রিক্সাওয়ালা চালাও জোরে, হাঁকেন তিনি গলা তুলে। আশি কেজি ওজন বাবুর, রিক্সাওয়ালা হবে ষাট, আশি কেজি টানতে গিয়ে বেচারা হলো কুপোকাত। রিক্সা সমেত উল্টে বাবু ভুঁড়ি সমেত ধরা পাত। সামলে উঠেই করেন তিনি বেচারাকে চপেটাঘাত। একটুও কি বুদ্ধি নেই তোর, রিক্সা দিলি উল্টে, পাটি আমার ভাঙতো যদি ভাঙতো তোরই ফলটে। রাগে তখন বাবুর ভুঁড়ি কাঁপছে থরো থরো, রিক্সাওয়ালা ভয়ের চোটে কোনায় জড়সড়। বাবু ভাবেন রিক্সা বুঝি চলে বুদ্ধি শুদ্ধিতে, বোঝেন না যে সেটা চলে শক্ত হাতের কবজিতে। আজব শহরে কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা।
আজব শহর কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা। আজব শহর কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা।
বর্ষাকালে জমা জলে রিকশোয় বাবু পাটি তুলে, রিকশাওয়ালা কোমর জলে রিকশা টানেন বুকের বলে। পাড়ার ছেলে দলে দলে সেই মনোরম দৃশ্যের ছবি তোলে। ফেসবুকে ছবি ছড়িয়ে গেলে মনে কি কোনো আলোড়ন তোলে? আজব শহরে কলকাতা ভাই, আজব শহরে কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা।
আজব শহর কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা। আজব শহর কলকাতা ভাই, আজব শহর কলকাতা, হেথায় মানুষ টানে মানুষকে ভাই, একটুও নেই মানবিকতা।
নমস্কার।